আসসালামু আলাইকুম আপু, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো দেখতেই পাচ্ছেন ব্যস্ততাময় কাটছে, ব্যস্ততায় আছি আর কি।
জি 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 আপনার পরিচয়টা যদি দিতেন আপু।
আচ্ছা, আমি হচ্ছি রিফা তাসনিয়া মৌটুসী। আমি একজন pastry and bakery production chef certified এবং জাতীয় কারিগরি বোর্ড কর্তৃক সনদপ্রাপ্ত।
G,
আমি the cake প্যারিসের হচ্ছে ওনার এবং আমার বোন হচ্ছে মিফতাহুল জান্নাত, সে এতক্ষণ ছিল, এখন একটু রেস্ট করতে গিয়েছে। সেও হচ্ছে আমাদের, আমরা ফিফটি ফিফটি পার্সেন্টের ওনার আছি। তো আজকে হচ্ছে মেলা, মেলা হচ্ছে যে আমরা the cake Paris এবং মেলাঘর কর্তৃপক্ষ, আমরা দুই পক্ষই হচ্ছে এটা আয়োজন করেছি। এবং হচ্ছে যে এবং আয়োজকের পাশাপাশি আমি আমার পেজ নিয়েও এসেছি, আমার প্রোডাক্টগুলো নিয়েও এসেছি আপনাদের কাছে। তো বেসিক্যালি আমার, আমি হচ্ছে কেক সেল করি এবং আমরা হচ্ছি ট্রেনার, আমরা ট্রেনিং করে থাকি ছেলে মেয়েদেরকে। তো এই তো আমার প্রোডাক্টগুলো আজকে এখানে আপনারা দেখতে পাচ্ছেন। ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ কয়েকবার আমাদের স্টক করা হয়েছে, কয়েক দফায় শেষ হয়েছে, কয়েক দফায় আমরা আবার স্টক করেছি আর কি।
আপনার পেজের নামটা যদি বলতেন।
আমাকে এই পেজের নাম হচ্ছে the cake Paris, but কসবার মানুষ হচ্ছে আমাকে মৌটুসী নামে বেশি চিনে।
আচ্ছা আচ্ছা, এখানে যে আমরা কেক দেখতে পাচ্ছি এগুলা একটু যদি বলতেন কোনটা কত টাকা প্রাইস রাখছেন বা কোন ফ্লেভারের?
আচ্ছা, এই আচ্ছা এইটা হচ্ছে আমাদের মালাই কেক, যেটা হচ্ছে টোটালি খাইলে খেলে আপনি মালাইয়ের একটা টেস্ট পাবেন।
জি।
এটা হচ্ছে পার পিস ফিফটি টাকা করে আমরা রাখছি। এটা হ্যাঁ হ্যাঁ প্রতি পিস ফিফটি টাকা রাখছি।
প্রতি পিস?
এবং এটা হচ্ছে ব্রাউনি, এটা একটা ইন্টারন্যাশনাল ডেজার্ট, এটা বেসিক্যালি ইংল্যান্ডের একটা ডেজার্ট। এটা হচ্ছে আমরা পার পিস সেভেন্টি টাকা করে রাখছি। এবং এটা হচ্ছে ক্ষীর পাটিসাপটা এখানে আছে, এটা ফিফটি রাখছি। এগুলো হচ্ছে একদম নাড়ু, তিন পিস ফিফটি। এটা হচ্ছে প্লেন কেক, যেটা টি টাইম কেকও বলে, এটা থার্টি করে রাখছি। এটা হচ্ছে আপনার চকলেট কেক, এর সেভেন্টি এইটটির মধ্যে আছে। এটা হচ্ছে অরেঞ্জ, এটা হচ্ছে ভ্যানিলা এবং এটা হচ্ছে পান্দান।
আচ্ছা
আপু, এ- এ- এটা কি
এটা হচ্ছে মালাই কেক, এটা হচ্ছে একদম খেলে মালাই মালাই একটা টেস্ট আসে আর কি।
কেক? আইসক্রিমের ভাব আসবে
না আইসক্রিম না, বাট দুধ মালাই একটা যে ক্রিমি টেক্সচার যেটা, এটা হচ্ছে এটার মধ্যে পাবেন আপনি।
বুঝছি।
এটা খুবই ফ্লেভারটা পাওয়া যাবে, ফ্লেভার।
জি হ্যাঁ, ফ্লেভারটা হচ্ছে এটা ভ্যানিলা ফ্লেভারের সাথে মালাই একটা কম্বিনেশনে থাকে আর কি।
আপু, আপনাদের কি কোনো প্রতিষ্ঠান আছে না অনলাইনে বেচাকেনা করে থাকেন?
হ্যাঁ, আমাদের প্রতিষ্ঠান আছে, না বলতে বেকারি এখনো দেওয়া হয়নি, বাট প্রতিষ্ঠান, ব্যক্তি প্রতিষ্ঠান বলতে the cake Paris আছে। এটা আমাদের ট্রেনার্স ট্রেনিং সেন্টার আছে, যেটা হচ্ছে গার্লস স্কুলের পূর্বে অবস্থিত, স্কুল পাড়াতে অবস্থিত, যেখানে হচ্ছে আমরা কেক সাপ্লাই দিয়ে থাকি এবং হচ্ছে ছেলে মেয়েদেরকে আমরা ইন্ডিভিজুয়ালি হচ্ছে এখানে ট্রেনিং করিয়ে থাকি আর কি।
জি জি আপু, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন।
Thank you.